আজ থেকে সারা দেশের শিক্ষা প্রতিষ্ঠান কিন্তু খোলা হয়েছে এবং আজ থেকে তোমাদের শিক্ষা প্রতিষ্ঠানে তোমরা সবাই জানো যে শনিবারে কিন্তু ক্লাস হবে তোমাদের ঘাটতি পূরণের জন্য। কিন্তু শিক্ষা অধিদপ্তর থেকে একটি গুরুত্বপূর্ণ নির্দেশনা তোমাদের জন্য দেওয়া হয়েছে, এটা সকল শিক্ষা প্রতিষ্ঠানের জন্য, অর্থাৎ সরকারি বেসরকারি সকল শিক্ষা প্রতিষ্ঠানকে এই নির্দেশনাগুলো হান্ড্রেড পার্সেন্ট মানতেই হবে, এখানে কোনো অপশন নেই। তবে তার আগে আমি ছোট্ট একটা কথা তোমাদের সাথে শেয়ার করতে চাই, যারা বর্তমান দশম শ্রেণীতে অথবা ssc দুই হাজার ছাব্বিশ আছো তাদের জন্য। তো যে সকল শিক্ষার্থীরা সামনে নির্বাচন পরীক্ষা দিবা সে সকল শিক্ষার্থীদের ছোট্ট একটা বিষয় যে নির্বাচন পরীক্ষায় তোমরা যদি ফেল করো, আগের বছরগুলোতে ফেল করার পরবর্তীতে কিন্তু তোমাকে মেন পরীক্ষায় অর্থাৎ এসএসসি পরীক্ষায় বসতে দেওয়া হতো। বাট এইবারকার যেহেতু প্রত্যেকটা শিক্ষা প্রতিষ্ঠানে ফেলের পার্সেন্টেজ বাড়ছে, পাশাপাশি অনেক শিক্ষা প্রতিষ্ঠানে একজনও পাশ করছে না, এই ধারাবাহিকতা বজায় মানে ঠিক রাখার জন্য, নিজেদের স্কুলের আর সুনাম বজায় রাখার জন্য তারা কিন্তু এবার নতুন একটি নির্দেশনা দিয়েছে যে এসএসসি এবার টেস্টে যারা ফেল করবে তাদেরকে পরবর্তী ক্লাসে উঠে দেওয়া যাবে না। তবে টেস্ট পরীক্ষা দুই ধাপে হবে। প্রথম ধাপে তোমাদের পরীক্ষা হবে এবং যারা উত্তীর্ণ হবে তারা তো উত্তীর্ণ হয়ে যাবা। সেকেন্ড ধাপে তোমাদের আবার পরীক্ষা হবে, সেম কোশ্চেনের উপরে তোমাদের আবার পরীক্ষা দেওয়া হবে। সেই পরীক্ষাতেও যদি তোমরা উত্তীর্ণ না হতে পারো সেক্ষেত্রে তোমরা বাতিল বললে গণ্য হবা, এমন নোটিশও কিন্তু দেখা গেছে। আচ্ছা, সর্বপ্রথম আমরা এই নোটিশটা নিয়ে কথা বলবো, দেন আমরা ওইটা নিয়ে কথা বলি। এখানে বলছে সব শিক্ষা প্রতিষ্ঠানের নতুন নির্দেশনার অধিদপ্তরে। আচ্ছা, তাহলে নির্দেশনাটা কি দেওয়া হয়েছে? তো নির্দেশনায় বলা হয়েছে সকল শিক্ষা প্রতিষ্ঠান নিয়মিত অ্যাসেম্বলি, পিটি ও ক্রিয়ার আয়োজন করার নির্দেশনা দেওয়া হয়েছে। একই সঙ্গে শিক্ষা প্রতিষ্ঠানের প্রধান প্রধানদের মানতে হবে তিন নির্দেশনা, মানে শিক্ষা প্রতিষ্ঠানের প্রধানদের তিনটা নির্দেশনা মানতেই হবে। কি কি? বুধবার মাধ্যমিক ও উচ্চ মাধ্যমিক শিক্ষা অধিদপ্তরের এই চিঠিটা চিঠিতে এ তথ্য জানানো হয়েছে। চিঠিতে বলা হয়েছে যে শিক্ষার্থীদের স্বাস্থ্য আর নৈতিকতা এবং মূল্যবোধ সুরক্ষার লক্ষ্যে এ অধিদপ্তরের আওতাধীন সব শিক্ষা প্রতিষ্ঠানে নিয়মিত এসব কার্যাদি পালন করার জন্য বলা হয়েছে। এর মধ্যে রয়েছে রয়েছে শিক্ষা মানে প্রতিষ্ঠানের শ্রেণী কার্যক্রম শুরুর আগে নিয়মিত অ্যাসেম্বলি করা, পিটি করা এবং আয়োজন করা। তারপরে তোমাকে বলা হয়েছে প্রতিষ্ঠানগুলো বছরব্যাপী পর্যায়ক্রমে সময়োপযোগী ক্রিয়ার আয়োজন করা। যে সব প্রতিষ্ঠানে তোমার ক্যান্টিন বা অন্য কোনো ব্যবস্থাপনার খাবার সরবরাহ করা হয় সেসব সরবরাহকৃত খাবারে যাতে স্বাস্থ্যসম্মত হয় সে বিষয়টিকে নিশ্চিত করা। তো এই হলো তোমার মানে যে নির্দেশনা সেটা। এবার আমি তোমাদেরকে যেমনটা বললাম যে ssc দুই হাজার ছাব্বিশ, তো তোমরা টেস্ট বিষয়ে অবশ্যই সচেতন হও, এখন থেকে পড়াশোনা শুরু করে দাও। পাশাপাশি যারা টেস্ট পরীক্ষার সুপার সাজেশন লাগবে যে তারা অবশ্যই আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করতে পারো। সেক্ষেত্রে আমরা তোমাদেরকে কিছু পিডিএফ তোমাদের দিয়ে দেবো, যেখানে সকল ধরনের মানে টেস্ট পেপার থাকবে, সাপ্লিমেন্ট থাকবে, পাশাপাশি সকল ধরনের বোর্ড কোশ্চেন সমাধান সলভিং থাকবে, পাশাপাশি বিশেষ ধরনের টেকনিক থাকবে। তো যা তোমাদের টেস্ট পরীক্ষাতে যেভাবে কমন আসবে সেভাবে বার্ষিক পরীক্ষাতে হুবহু কমন থাকবে। তো যারা নিতে চাও তারা অবশ্যই আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করবা, যা ভিডিওর কমেন্ট সেকশনে অথবা ভিডিওর ডেসক্রিপশনে দেওয়া আছে। সবাই ভালো থাকবা, সবার জন্য দোয়া করি। আসসালামু আলাইকুম।